আর কোনো সনাতন ধর্মের ভাইদের আর হুমকি টুমকি দিয়েন না, প্লিজ প্লিজ আর দিয়েন না। আজকে আমি, উনি শুনছেন কিনা আমি জানি না আমার কথা, আমি ওনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমার কোনো সংখ্যালঘু মানুষের সাথে যদি উনি আর কোনো হুমকি দামকি দেয়, ভোট কিনতে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করেন, আমি কিন্তু সবাইকে ছেড়ে দিলে ওনার সাথে বুঝপার আছে আমার। আমি সোমনাথ জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি কিন্তু ভাই আপনার সাথে ছেড়ে কথা বলবো না। কেন বলবো না? কেন থাকতে বলেন? এত বড় মিথ্যাচার যে লোক করতে পারে, যে লোক লক্ষ লক্ষ টাকা আমার কাছে নিয়েছে, তার স্ত্রী অসুস্থ, সেখানে চিকিৎসার টাকা আমার কাছ থেকে নিয়েছে। প্রতিটা মুহূর্ত, এমন কোনো মাস নাই তার সংসার চালানোর জন্য। সে ধনাঢ্য মানুষ, এত কৃপণ মানুষ আমার জীবনে দেখিনি। 10,000 20,000 সংসার চালাতে এইভাবে করে আমার কাছে টাকা নিয়েছে। আপনি চুপ করতে বলেন। লক্ষ লক্ষ টাকা তারা এসে আমার কাছ থেকে নিয়েছে। সেই জব্বার মোল্লা, আমি নামটাই বলে দিলাম। এত জঘন্য প্রকৃতির মানুষ আমার জীবনে আমি দেখিনি। আমি তাকে হুঁশিয়ার করে দিতে চাই, আর যদি একটি মিথ্যাচার আপনি করেন, দাঁত ভাঙা জবাব কিন্তু। আপনি মনে করেন না যে আমি সোমনাথ হিন্দু মানুষ, আমি মানুষ, এইটা আপনি মনে রাখবেন। আমি মনে করি আমি হিন্দু নই, মুসলিম নই, বৌদ্ধ নই, খ্রিস্টান নই, আমি একজন মানুষ, মানবতাই আমার ধর্ম। আমি যদি হিন্দু হতাম মাজার তৈরি করতাম না। আমি যদি উনি নিজেই আমার কাছ থেকে আজ থেকে প্রায় 15 বছর আগে 1 লক্ষ টাকা দুইটি মসজিদ নির্মাণ করার জন্য নিয়েছেন এই জব্বার মোল্লা। উনি কোরআন শরীফের হাত থেকে বলুক যে উনি মসজিদ করার জন্য আমার কাছ থেকে টাকা আনেনি। এই ওনার আশেপাশে কোন মসজিদের আমার কাছ থেকে মোরেলগঞ্জ থেকে টাকা নিয়ে আসছে, দুইটা মসজিদ 1 লক্ষ টাকা নিয়েছে। তখনকার যুগে আজ থেকে 15 বছর আগে 1 লাখ টাকা কিন্তু অনেক টাকা। উনি আমার কাছ থেকে নিয়ে আসছে। এই যে আব্দুল মজিদ জব্বার, উনি ওনার সামনে থেকে নিয়ে আসছে, আমার কাছ থেকে নিয়ে আসছে। এমন একজন মানুষ এভাবে মিথ্যাচার কী করে করে? এভাবে মানুষের প্রতি অত্যাচার, মানুষের প্রতি কী করে করে? ওনার তো আল্লাহ তাআলা যথেষ্ট দিয়েছে, আমি জানি যত, আমার যতটা নলেজ হয়েছে আল্লাহ তাআলা তাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, একটি মাত্র ছেলে তার। তারপরে দেখেন মানুষের চরিত্রটা দেখেন, চরিত্রটার বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম আমি।